Independent World T2 Todays. We are all human.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাকে দেখছেন এবং দেখবেন, সবাইকে স্বাগতম। আজকে একটি বিশেষ নিউজ নিয়ে আপনাদের সামনে আসছি। T2 Todays channel আপনাদের জন্য, নতুনদের জন্য, যারা বিভিন্ন ধরনের তথ্য, অভিনয় এবং স্ক্রিপ্ট রাইট করতে পারেন, তাদেরকে সমন্বয় করে আমরা আমাদের সামনের পথ চলাগুলো আগাবো এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে সারা Bangladesh এ আমাদের পরিচিতি, আমাদের কর্মদক্ষতা এবং সারা বিশ্বের বিভিন্ন ঘটনাবহুল বিভিন্ন বিষয়, তথ্য, ইতিহাস আমরা তুলে ধরব। যারা আগ্রহী আমাদের চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের তথ্য, উপাত্ত, গল্প এবং অভিনয় করে অভিনয়ের মাধ্যমে সমাজকে, এই সংস্কৃতিকে পরিবর্তন করতে পারে এবং সত্য এবং সঠিক পথে পরিচালিত করতে পারে, তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমার সাথে যোগাযোগ করুন। তাদের মেধাগুলো কাজে লাগাবো, তাদের মেধা অনুযায়ী তাদেরকে আমরা ভবিষ্যৎ প্রজন্মের কাছে উপস্থাপন করব এবং বর্তমান প্রজন্মের কাছে আলোকিত মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করব। প্রত্যেক ব্যক্তি, অরাজনৈতিক, রাজনৈতিক, প্রত্যেকেই তাদের লক্ষ্য, উদ্দেশ্য, বিষয়গুলো নিয়ে আমাদের সাথে আলোচনা করতে পারবেন এবং বিভিন্ন ধরনের এলাকা ভিত্তিক তথ্য, উপাত্ত এবং যুদ্ধ বিগ্রহী অন্যান্য সকল তথ্য আমাদের সাথে শেয়ার করতে পারবেন, ভিডিও ক্লিপ শেয়ার করতে পারবেন, যা আমাদের চ্যানেলের মাধ্যমে সারা বিশ্বব্যাপী প্রচার করার জন্য আমরা সচেষ্ট থাকব। সবাইকে আমাদের এই উদাত্ত আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।